চার দিনের সফরের প্রথম দিনে চীনে বোয়াও ফোরাম ফর এশিয়া বিএফএ সম্মেলনে দেয়া বক্তৃতায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রোহিঙ্গাদের মিয়ানমারে নিরাপদ প্রত্যাবাসনে এশীয় দেশগুলোর নেতাদের ঐকমত্য প্রয়োজন। তিনি বলেন, বাংলাদেশের জনগণের আস্থা ফিরিয়ে আনতে সংস্কার কার্যক্রম শুরু করেছে তার সরকার। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বুধবার ৪ দিনের সফরে চীন গেছেন। অধ্যাপক ইউনূসকে রাজকীয় সম্বর্ধনা দেয় চীন সরকার। চীনের হাইনানে বোয়াও ফোরাম ফর এশিয়া বিএফএর বার্ষিক সম্মেলন ২০২৫-এর উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেন ডক্টর ইউনূস।
His Excellency Mr. Ban Ki-moon, former Secretary General of the United Nations.
বৈশ্বিক ভূ রাজনৈতিক উত্তেজনা, জলবায়ু পরিবর্তন, মানবিক সংকট ও উন্নয়ন সহযোগিতার জন্য বৈশ্বিক নেতাদের রাজনৈতিক সদিচ্ছা না থাকা সহ নানা ক্ষেত্রে উদ্বেগজনক ঘাটতির বিষয় তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
Today I stand before you in a different capacity, representing a Bangladesh that underwent a historical transformation in July-August last year.
আজ আমি একটি ভিন্ন প্রেক্ষাপটে আপনাদের সামনে দাঁড়িয়েছি।
The world witnessed a people united against oppression and corruption.
এমন একটি বাংলাদেশের প্রতিনিধিত্ব করছি যেটি গত বছরের July August মাসে ঐতিহাসিক পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে।
Our youth and citizens demonstrated exceptional resolve and strength to redefine the future of Bangladesh.
জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য আমরা সংস্কার শুরু করেছি।
To restore public trust, we have initiated critical reforms.
এই সংস্কারগুলো বাস্তবায়িত হলে জাতির মৌলিক পরিবর্তন আনবে।
বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের মিয়ানমারে নিরাপদে প্রত্যাবর্ষণ নিশ্চিত করতে এশিয়ার দেশগুলোর নেতাদের এগিয়ে আসার আহ্বান জানান অধ্যাপক ইউনূস।
Ukraine is heavily calling on our global supply chain. The protracted crisis in Myanmar threatens regional stability. For more than 7 years, Bangladesh has been hosting over 1.2 million forcibly displaced Rohingyas who are Myanmar nationals. Continue to bear significant social, economic and environmental costs.
Bangladesh ৭ বছরের বেশি সময় ধরে প্রতিবেশী Myanmar থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত ১২ লাখের বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে আসছে।
The UN Secretary General recently visited the camps in solidarity.
রোহিঙ্গাদের নিজ দেশে মিয়ানমারে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন নিশ্চিত করতে এশীয় নেতাদের অবশ্যই এক হতে হবে।
While global efforts are, Asian leaders must come together to ensure their safe and dignified repatriation to their home country, Myanmar.
বাংলাদেশের দুর্নীতির প্রসঙ্গও তুলে ধরেন অধ্যাপক ইউনূস।
Excellencies, as we build a new Bangladesh, we face multiple challenges which are shared by other Asian countries. In particular, global financial market instability, political uncertainties,
আমরা যখন একটি নতুন বাংলাদেশ গড়ি, তখন আমরা একাধিক challenge মোকাবেলা করছি। Bangladesh দুর্নীতি ও অবৈধ আর্থিক প্রবাহের শিকার হয়েছে।
diplomatic tensions, and trade disruption.
সম্পদ পুনরুদ্ধার এবং দেশে ফিরিয়ে আনার বিষয়ে এশিয়াকে ঐক্যবদ্ধ হওয়া উচিত।
Rising interest rates and debt servicing costs are deepening Asia's debt crisis.
Boao forum for এশিয়ার চেয়ারম্যান বান কি মুন, মহাসচিব ঝাং ঝু, লাওসের প্রধানমন্ত্রী সোনেক্সাই সিফান্ডন, চীনের স্টেট কাউন্সিলর নির্বাহী উপপ্রধানমন্ত্রী ডিং ওয়েশিয়াং সম্মেলনে বক্তৃতা করেন। শুক্রবার বেইজিংয়ে চীনা প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা রয়েছে। Mostafa Mallick, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।